হৃদয়ে মাটি ও মানুষ।
নারায়ণগঞ্জের ২৫০০-এর বল্লভদি গ্রাম থেকে কথা বলছি। একেবারে পুরোপুরি গ্রাম বলা যাবে না, এখানে শহুরে মানুষেরও কিছু বসতি আছে, কিন্তু একটা সময় এটা গ্রামই ছিল, এখনও সেই বাঁশঝাড়। আমি আপনাদেরকে আজকে জহিরুল হক এবং মুস্তাফিজুর রহমান দুই তরুণের মাছ চাষের গল্প শোনাবো। একেবারে এ সময়কার প্রযুক্তি নিয়ে যারা মাছ চাষ করছেন, যাকে বলা হয় বায়োফ্লক। অদ্ভুত ব্যাপার, একটা সময় মাছ চাষ ছিল পুকুরে, আমি বারবারই বলছি ফিশ ফ্যাক্টরি হয়ে গেছে, এখন ঘরের ভেতরে চলে আসছে, ঘরের উঠোনে চলে আসছে। এই যে জহিরুল হকদের বাড়ি, বাড়ির উঠোন, বিস্মিত হবার মতো কাণ্ড লক্ষ্য করুন। আশপাশে তার দক্ষিণের ঘর, পূর্বের ঘর, এটা হয়তো তাদের বাপ চাচাদের ঘর। মাঝখানে উঠোনটা, পুরো উঠোনটাকে তারা কাজে লাগিয়েছে মাছ চাষের। বড় বড় পানির ট্যাঙ্ক করে সেখানে মাছের চাষ হচ্ছে। এটাকেই বলে বায়োফ্লক পদ্ধতি। শুধু ওই যে hakiim ali না, উনি হচ্ছেন জহুরুল হক। আপনি তো জহুরুল হক, আপনি জহুরুল কি পানির পিএইচ মাপছেন?
জি, পানি টিডিএসটা দেখতেছি আর পিএইচটা দেখতেছি।
আর আপনার সাথে আপনার বন্ধু আরেকজন, দুজন মিলে মাছ চাষ করছেন, উনিকে?
উনি আমার বোনের হাজব্যান্ড মুস্তাফিজুর রহমান।
আপনি হচ্ছেন মোস্তাফিজুর রহমান। এই দুটো পুকুর নাকি আরও আছে?
আমাদের টোটাল 12টা, এটা পাশেই আছে,
আরগুলো কোথায়? আচ্ছা একটু চলুন এগোই।
এটা একটু রাখেন পরে আমি।
টোটাল 12টা।
টোটাল 12টা।
দর্শক, বিজ্ঞানের বিকাশ, প্রযুক্তির বিকাশ কিভাবে হচ্ছে লক্ষ্য করুন। উঠোন, উঠোনের পাশেই বোধহয় এটা বন জঙ্গলই ছিল এক সময়।
জি, পড়েছিল
সেখানে এখানে কটা ট্যাঙ্ক?
6টা, বড় 6টা, ছোট 4টা।
6টা ট্যাঙ্ক। এই হচ্ছে মাছ চাষের বর্তমান সময়ের প্রযুক্তির বিকাশ। একেবারে সাম্প্রতিক বাংলাদেশে রাস একটা দেখিয়েছিলাম আমি সেই কোরিয়া থেকে, রিসার্কুলেটিং অ্যাকুয়াকালচার সিস্টেম, তাকে ছাপিয়ে চলে আসছে আবার বায়োফ্লক। কোনটি যে আসলে লাক্সই হবে এটা এখনো পর্যন্ত বলা যায় না। সবগুলোই বিজ্ঞানসম্মত মাছ চাষ। যখন সেই 70-এর দশকের দিকে বাংলাদেশে প্রথম মাছের চাষ শুরু হয়, আমি দেখিয়েছিলাম hakiim আলীর মৎস্য খামার, হ্যাঁ, সেই পুকুরে hakiim ali মাছ চাষ করে কারি কারি টাকা গুনছে। তার আগে তো মাছ চাষ ছিল না। মাছ চাষ শব্দটা কথা বললে কৃষকরা চোখগুলোকে এত বড় ছানা বড় করে জিজ্ঞেস করতো, মাছের আবার চাষ কি? চাষ তো হয় ধান আর পাটের। সেখানে সেই মাছ চাষ ছাপিয়ে বিজ্ঞানসম্মত আসছে বায়োফ্লক পদ্ধতি। hakiim আলীরা দিন দিন বড়ই হচ্ছে। আবার তখনকার hakiim ali ছিল সত্যি গ্রামের একেবারে কৃষক, আর এখনকার hakiim ali হচ্ছে শিক্ষিত তরুণ। তারাই মাছ চাষে, বিজ্ঞানসম্মত মাছ চাষে। যাই হোক, আজকে এই প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করবো। আপনারা আমাকে একটু ঘুরিয়ে দেখান আপনি কি করছিলেন যেন এখানে।
আমি এখানে পানিটা টেস্ট করতেছিলাম, পিএইচটা মাপতেছিলাম।
আচ্ছা, পানির পিএইচ মাপছিলেন। আচ্ছা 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 আচ্ছা।
বাড়ির উঠোনে রীতিমতো শিল্প কারখানার আবহ। বিশাল চৌবাচ্চায় পানির বুদবুদ উঠছে, যেন টকবক করে পানি ফুটছে। আসলে এভাবেই অক্সিজেন সরবরাহ করা হচ্ছে পানিতে। টানা 24 ঘন্টা সক্রিয় এই চৌবাচ্চাগুলো পর্যাপ্ত অক্সিজেন আর বিশেষ খাদ্য পেয়ে এর ভেতরেই বেড়ে উঠছে অসংখ্য মাছ। বোঝা যায় এই বাড়ির উঠোনের পুরোটাই দখল করেছে এই চৌবাচ্চার সারি। জহিরুল হক ও মোস্তাফিজুর রহমান শিক্ষাজীবন শেষ করে কর্মজীবনের মাঝামাঝিতে যুক্ত হয়েছেন উৎপাদন খাতের সঙ্গে। হিসেব করে দেখেছেন এর চেয়ে লাভজনক আর কিছু নেই। বায়োফ্লক পদ্ধতির মাছ চাষ দিয়ে কৃষক বা খামারি হিসেবে তাদের যাত্রা শুরু। আর এই পথে আসতে বিজ্ঞানসম্মত জ্ঞান আর তথ্য মাথায় নিতে হয়েছে। কাজ করতে এসে দিনে দিনে যথেষ্টই অভিজ্ঞতা ও দক্ষতা অর্জন করেছেন তারা।
প্রথম দিকে আমরা ফেলিওরই হচ্ছিলাম, because যত প্রোবায়োটিক এসছে কোনোটাতে ফ্লকটা তৈরি হচ্ছিল না।
আচ্ছা
তো এই ফ্লকটা তৈরি করার জন্য প্রপার যে প্রোবায়োটিক সেটা সংগ্রহ করতে করতে আমাদের 6-7 মাস চলে গেছে।
আচ্ছা
হ্যাঁ, 6-7 মাস পরে এসে আমরা যখন সাকসেস হলাম যা একটা প্রোবায়োটিক দিয়ে যে হ্যাঁ এটাতে ফ্লক হয়, দেন আমরা এটাতে একটা হারভেস্ট করে ফেলি।
হুম আচ্ছা আচ্ছা। বায়োফ্লক পদ্ধতি মাছ চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ফ্লক, যেটি এক ধরনের জৈব কণা। এই চাষ পদ্ধতিতে অত্যন্ত কার্যকরভাবে মাছের খাদ্য হিসেবে জৈবিক এই উপাদান উৎপাদন হতে থাকে, যেটি উৎপাদন হয় মাছের বিষ্ঠা থেকে।
হ্যাঁ, আমি আসলে মূলত জব করতাম মাল্টি ন্যাশনাল কোম্পানিতে।
আচ্ছা,
তো আমি ভাবছিলাম যে কিভাবে এখন চাকরি আর করবো না, লোকজনকে চাকরি দিব, ওই থিঙ্কিংটা মাথায় ঢুকলো।
কিসে পড়াশোনা আপনার?
আমি ফিজিক্সে,
আপনি?
আমি মার্কেটিং MBA।
আচ্ছা।
যেহেতু আমরা শিক্ষিত লোকজন, গতানুগতিক করলে তো হবে না, আমাকে কিছু একটা এক্সেপশনাল কিছু করতে হবে।
হুম। পানির রঙই এখানে বলে দিচ্ছে এখানে মাছের জৈব খাদ্য উৎপাদনের হার কেমন।
এখানে আমরা 1 লিটার নিয়েছি।
হ্যাঁ,
1 লিটার পানি আমরা কিছুক্ষণ রেখে দিব, রাখলে এই ফ্লকটা নিচে তলানি পড়ে আসবে। আমরা এখন রাখি, আমরা অন্য কার্যক্রম করতে করতে কিছুক্ষণ আধা ঘন্টার মধ্যে দেখবেন নিচে এটা পড়ে গেছে।
আচ্ছা, ওকে।
এখন এটা এখানে রাখতেছি।
আপনার এখানে টোটাল 8টা ট্যাঙ্কের টোটাল স্ট্রাকচার সব কিছু মিলিয়ে ইনিশিয়াল কস্ট কত হয়েছে?
পার ট্যাঙ্ক 30,000 টাকা। এরেটর আছে, জেনারেটর আছে, ব্যাকআপ হিসাবে জেনারেটর, ব্লোয়ার, সব কিছু কস্ট মিলে আমার প্রায় মানে পন্ড প্রিপারেশনে 4 লাখ 4.5 লাখ টাকা খরচ হবে আর কি।
জি, এক একটা ট্যাঙ্কে কত করে?
40-45 হাজার টাকা এরকম হাইয়েস্ট।
45,000 টাকা। তো এই ট্যাঙ্কটার বয়স কত বছর থাকবে বা যাবে?
এটা 5 বছর 4 5 20টা হারভেস্ট।
এক একটা ট্যাঙ্কে আপনার হারভেস্টে কত করে আসবে?
বাজার মূল্য প্রায় 90,000 টাকার কাছাকাছি।
কেন বায়োফ্লক পদ্ধতির মাছ চাষ এত বেশি আকর্ষণীয়? প্রধান কারণ দুটি। এক, অধিক ঘনত্বে মাছ উৎপাদন। দুই, স্বয়ংক্রিয় পদ্ধতিতে মাছের খাদ্য উৎপাদন প্রক্রিয়া। বেশি বর্ধনশীল মাছ চাষের ক্ষেত্রে এই পদ্ধতিতে পাওয়া যায় সবচেয়ে ভালো ফলাফল। এটাতে গেল সরপুঁটি, ওটা তেলাপিয়া সরপুঁটি মিলিয়ে করেছেন।
হ্যাঁ, এটাতে আরেক ব্যাচ তেলাপিয়া আছে,
এটাতে এটা বোধহয় বয়সটা কম না?
বয়সটা কম, এটা 1 মাস 10 দিন।
জেনে অবাক হবেন, এই এক একটি 17,500 লিটার পানির ট্যাঙ্কে কী পরিমাণ মাছ রয়েছে। বলতে পারেন এগুলো মাছ উৎপাদনের হিসেবে এক একটি বড় পুকুরের সমান।
ডিসিমিল হিসেবে আমাদের হাফ ডিসিমিল মানে আধা শতাংশ জায়গা এখানে আছে।
আর কত মাছ ছাড়েন এটাতে?
পন্ডে যদি ছাড়া হইতো তখন আমি সর্বোচ্চ 100 বা 125টা মাছ ছাড়তাম তেলাপিয়া।
আচ্ছা,
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি আমার এখানে ছাড়তে পারছি 3000।
উৎপাদন ব্যয়ও খুব বেশি নয়, বিশেষ করে প্রচলিত মাছ চাষের চেয়ে ঝামেলা কম। নূতন একটি পুকুর কাটার তুলনায় অনেক কম খরচে, কম সময়ে, কম ঝামেলায় এমন একটি হাউস বা ট্যাঙ্ক তৈরি করা সম্ভব। চলুন জানা যাক আয় ব্যয়ের দিকটা। আপনি যেখানে ট্রেনিং নিয়েছেন ইন্ডিয়া থেকে, তারা কি ডেন্সিটিতে দেয়?
এর বেশি দেওয়া যায় না। জি জি, তারা এরকমই ডেন্সিটি দিচ্ছে।
কিন্তু আমরা ইউটিউবে এমনও ভিডিও দেখেছি যে একদম গিজ গিজ করে মাছ, পানি দেখা যায় না।
অনেক অনেক হ্যাঁ,
জি, সেটা ইউটিউবে আপনি যেটা দেখছেন ইন্দোনেশিয়াতে ব্যাপক হচ্ছে, এটা আসলে ওরা লিলে মাছ বলে, হাইব্রিড মাগুর।
সেটা কিভাবে? ইন্দোনেশিয়া বোধহয়। হুম হুম
হাইব্রিড মাগুরটা আর অনেক বেশি ডেন্সিটিতে দেওয়া যায়।
আচ্ছা, ওখানে তো পানি দেখতে পাইনি আমি, খালি মাছ আর মাছ।
হ্যাঁ, না ওটা হাইব্রিড মাগুরটা অনেক ডেন্সিটিতে দেওয়া যায়।
আচ্ছা,
তো আমাদের দেশে তো হাইব্রিড মাগুরটা ব্যান, ওটা ওখানে করা যাবে না। তো আমরা নর্মালি যেটা চাষ করি সেটা দিয়ে করতেছি।
কাঠামোটা এগুলো রড দিয়ে এক ধরনের মেটেরিয়াল দিয়ে এটাকে একটা প্যাড তৈরি করেছে। এটা তার উপরে খুবই হেভি ডিউটি প্লাস্টিক, যেটা একদম পুরো হাউসটাকে ঢেকে দেওয়া আছে। হ্যাঁ, পানি লিক করার কোনো সম্ভাবনা নাই। অতএব এই এক একটা 17,500 লিটার পানির ট্যাঙ্কের নির্মাণ ব্যয় তারা বলছে, এটা নির্মাণ ব্যয় প্রায় 30,000 টাকার মতো। এটি টিকবে 5 থেকে 6 বছর। আর এই 5 বছরে এক একটা বছরে যদি 4টে করে হারভেস্ট হয়, 3 মাস করে, তাহলে 4 5 20, 20 বার সে এক একটা ট্যাঙ্ক থেকে উৎপাদন করতে পারবে তার আয়ুষ্কালে। তো সব কিছু মিলিয়ে হয়তো বা আরেকটা বিষয় হচ্ছে যে বায়ো হ্রাস পদ্ধতিতে পানিটা রিফিল্টার করাটার ব্যয়ভার, এটার জন্য যে মেশিনপত্র বসাতে হয় সেটার ব্যয় অনেক বেশি হয়ে যায়। জানি না, বাংলাদেশে পরীক্ষিত এই প্রযুক্তিটা এখন পর্যন্ত নয়, দেখা যাক।
বায়োফ্লক পদ্ধতির অনেকগুলো ইতিবাচক দিক রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে এখানে মাছের জন্য যে খাবার দেয়া হয় তা খুব বেশি প্রোটিন সমৃদ্ধ না হলেও চলে।
আমার এখানে যে ফ্লকটা তৈরি হচ্ছে এটা 30 to 60% protein আছে।
আচ্ছা
তো এখানে আমার এই প্রোটিন লেভেল এত না হইলেও চলে, কারণ আমার ম্যাক্সিমাম প্রোটিন লেভেলটা ওখান থেকে মেনটেন করতেছে মাছ।
আচ্ছা আচ্ছা। তো সেটাই আপনি বলছিলেন যে আপনার নর্মালি 2 কেজি ফিডে 1 কেজি মাছ উৎপাদন করি, আর সেখানে আপনি 600 গ্রামে
মাছ উৎপাদন হয় 600 থেকে 700 হাইয়েস্ট, এর মধ্যে 1 কেজি চলে আসে।
600 গ্রামে 1 কেজি মাছ করছেন, তাই তো?
জি জি। অন্যরা যেটা করে তাদের থেকে আমারটা একটু ভিন্ন। সেন্ট্রালি একটা ব্লোয়ার মেশিন দিয়ে আমার অক্সিজেন হচ্ছে, পাশাপাশি আমি এই রেসওয়ে সিস্টেমের মতো নিচে একটা এরেটর ফিটিং করছি, সাবমার্সিবল এরেটর।
হ্যাঁ
এই যে পানিটা কিন্তু ঘুরতেছে, সার্কুলার হচ্ছে, সার্কুলার হতে মাছ স্রোতের বিপরীতে বিপরীতে খেলছে এবং দ্রুত দ্রুত খাচ্ছে, টায়ার্ড হচ্ছে এবং বেশি বেশি খাবার খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। সার্কুলার হওয়াতে মাছ তার এগেনস্ট, স্রোতের এগেনস্টে খেলছে, খেলছে, এতে করে সে টায়ার্ড হচ্ছে।
খাবার বলতে ফ্লকটা খাচ্ছে, প্লাস আমার এই খাবারও খাচ্ছে। হ্যাঁ, মাছ খুব হেলদি হচ্ছে না, কোনো টোটালি কোনো ওয়েস্ট হচ্ছে না।
এবং এই খাবারের তো কোনো ওয়েস্ট হচ্ছে না এখানে।
আর কিছু খাবার যদি ওয়েস্ট হয়ও,
একটা কথা যে এই যে খাবার যে ওয়েস্ট যেটা হচ্ছে, কিছু তো ওয়েস্ট হচ্ছে, মাছের বর্জ্যটা আবার আপনি খাবারে রূপান্তরিত করছেন, হচ্ছে, কিন্তু
জি হ্যাঁ হ্যাঁ, রিসাইকেলের খাবারে হচ্ছে এবং ওই ওয়েস্টটা, খাবারের ওয়েস্টটাকেও এটা করে ফেলতেছে।
হচ্ছে। তরুণ উদ্যোক্তা জহুরুল আর মুস্তাফিজ তাদের জানা বোঝার সঙ্গে সঙ্গেই এই প্রকল্পে যোগ করে চলেছেন নিজেদের কৌতূহল। তাই তারা একে একে এই হাউসগুলোতে চাষ করার জন্যে ছাড়ছেন বিভিন্ন ধরনের মাছ। সবগুলোতেই এ পর্যন্ত ফলাফল ভালো।
আমরা মূলত এইখানে তেলাপিয়াটাই বেশি চাষ করছি ফার্স্ট ব্যাচে।
কাছে কাছে।
শিং, পাবদা, পাঙাশ এবং লোনা ট্যাংরা, হ্যাঁ, এই ভ্যারাইটিগুলি আমরা এখানে অ্যাপ্লাই করছি।
হ্যাঁ হ্যাঁ জি
পাঙাশটা খুব র্যাপিডলি গ্রোথ হচ্ছে। তেলাপিয়াটা প্রথম দিকে খুব ভালো হয়েছে, এই ইদানিং এসে একটু স্লো মনে হচ্ছে আর কি। একটু বড় হয়ে গেলে অক্সিজেনটা এরা খুব অনেক চায়, এটাকে এখন ইনক্রিজ করার সিস্টেম করে ফেলতেছে।
বিদ্যুৎ। ওকে, এটা তো বিদ্যুতের একটা সংকট, কারণ এই আপনার এই মোটরগুলো তো চলছে বিদ্যুতে।
জি জি,
হুট করে বিদ্যুৎ না থাকলে যে কোনো সময় অক্সিজেনের ঘাটতি পড়ে মাছ মারা যাওয়ার সম্ভাবনা।
আমরা ব্যাকআপ হিসেবে জেনারেটর আমাদের রেডি আছে।
দর্শক, এখানে এক একটি হাউজের পানির রং এক এক রকমের। এটা পানির কালারটা আলাদা কেন?
গ্লাসটা নিয়েছেন, এই এখনও এটা রেডি হয় নাই।
জি
রেডি আমরা এখানে যে প্রোবায়োটিক্স দিয়েছি, 7 দিন লাগবে এটা প্রিপেয়ার্ড হইতে, তারপর আমরা মাছ ছাড়তে পারবো।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের এটা আজকে থার্ড ডে। এটাতেও দেখেন, তুললে ভিতরে দেখেন এই গুড়ি গুড়ি দেখা যায়।
এটাতে ফ্লক তৈরি হচ্ছে।
হ্যাঁ, হয়ে গেছে, মাছ আছে আমাদের।
তো এটার রংটা আবার ওটা যেমন লালচে, এটা একটু হোয়াইট মতো কেন?
জি জি জি, ওইটাতে আরেক ধরনের মাছ, এটা আরেক ধরনের মাছ।
ও আচ্ছা।
হ্যাঁ, এখানে 2000 পাঙাশ দিয়েছি, আর শিং এবং মাগুর মিলে আরও 1000, 3000, এখানেও 3000 আছে।
হুম
এই ব্যাচটা আমাদের সম্পূর্ণই ট্রায়াল চলতেছে, কোনটা কীরকম ভালো হয় সেইটার পরে আমরা নেক্সট ব্যাচগুলি আমরা আগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধু তাই নয়, বায়োফ্লক উৎপাদন হার বেড়ে গেলে তা মাছের জন্য ক্ষতির কারণও হতে পারে। তাই নিয়মিত এই হার পরীক্ষার প্রয়োজনীয়তা রয়েছে। বিষয়টি আরও পরিষ্কার করা যাক।
আগে যে ফ্লকটা আমরা ইমোভ কোণে নিয়েছি সেটা আমরা ওখানে রাখছিলাম, আসেন দেখেন এটা নিচে তলানি পড়ে গেছে।
জি জি, ও জমে গেছে অলরেডি।
হ্যাঁ, মূলত ফ্লকটা আমরা প্যারামিটার মাপার জিনিসটা হলো এটা ইমোভ কোণ বলে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদেরকে রাখতে হয় হলো 5 ml to 30 ml, ঠিক আছে, এটা হলো স্ট্যান্ডার্ড।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, 40 পর্যন্ত টলারেট করা যায়। এর উপরে হলে হ্যাঁ বেশি ডেন্সিটি বেড়ে যায়, তখন আমাদেরকে একটু কমাই দিতে হয়।
আচ্ছা
তো আমাদের ফ্লকটা চমৎকার হচ্ছে, আমাদের কিছুদিন পর পরে যেন ড্রেনেজ করে আরও ফেলে দিতে হচ্ছে, কিছু খাবার ফেলে দিতে হচ্ছে।
আচ্ছা, ও কিছু খাবার ফেলে দিতে হয়,
তো আমরা এটা নষ্ট করি না, পাশে আমাদের পন্ড আছে, পন্ডে দিয়ে দিই, পন্ডে মাছও খেয়ে ভালো হেলদি হচ্ছে আর কি।
ছেড়ে দেন। এবার মাছ তুলে দেখার পালা। কতদিন বয়সের মাছ এগুলো?
এটা বয়স 54 দিন, ওজন হচ্ছে 100 গ্রামের উপরে এক একটা।
54 দিন। আচ্ছা, আপনারা বিক্রি করবেন আর কতদিন পরে?
আমরা আর 20-25 দিন পরে যখন এটা 250 গ্রাম যখন হবে,
এই যে একটা রুই মাছও এসেছে আর কি।
মাছের আকার, রং ও অন্যান্য গুণাবলী দেখে বেশ ভালো মনে হচ্ছে। উদ্যোক্তারা বলছেন, পুরোপুরি নিয়ন্ত্রিত পরিবেশের কারণেই এখানে উৎপাদিত মাছের মান বেশি উন্নত।
সবগুলি জিনিস মেনটেন, প্যারামিটার মেনটেন করে এখানে যেহেতু কালচার হচ্ছে, মাছটাও থাকে এক্সিলেন্ট, মাছের কালারটাও এক্সিলেন্ট, মানে একটা অন্য ধরনের একটা গোল্ডেন গোল্ডেন গ্লেজই চলে আসে সবগুলি মাছই।
প্যারামিটার কালারটাও সুন্দর।
খেতেও স্বাদ মোটামুটি ওই মাছের তুলনায় একই রকম মনে হয় আমার কাছে।
ওই যে hakiim ali, ভালো আছো hakiim ali?
প্রিয় দর্শক, ৮০-র দশকে বিটিভির মাটি ও মানুষ অনুষ্ঠানের মাধ্যমে একজন আদর্শ মাছ চাষির প্রতীক হিসেবে সামনে এনেছিলাম hakiim আলীকে। দেশের বেকার তরুণরা hakiim ali হওয়ার জন্যে দারুণ উজ্জীবিত হয়েছিল। সত্যিকার অর্থে এখন থেকে সারা দেশে জন্ম নেয়া হাজার হাজার hakiim ali দেশের মাছ উৎপাদনে বিশাল সাফল্যের পেছনে রেখে চলেছে অসামান্য ভূমিকা। দেশে প্রাণীজ আমিষ ও কৃষি অর্থনীতিতে মাছ উৎপাদন খাত বয়ে এনেছে বিশাল সাফল্য। ঠিক এরই ধারাবাহিকতা আজকের জহুরুল ও মুস্তাফিজের মতো তরুণ। তারা জেনে বুঝে চুলচেরা হিসাব করে মাছ চাষে নেমেছে এবং চোখে দেখছে বিশাল সম্ভাবনা।
এটা তো আসলে আমাদের কাছে মানে খুবই সম্ভাবনাময় মনে হচ্ছে আর কি। যার দরুন আমরা দুজনেই জব ছেড়ে দিয়েছি, এটা নিয়েই সামনে কর্মসংস্থানের চিন্তা করতেছি আর কি। পাশাপাশি আমরা ময়মনসিংহে একটা প্রজেক্ট হাতে নিয়েছি, আর আমাদের পাশের গ্রামে আমাদের আরেকটা জমি আছে, ওখানেও আমরা 40টা ট্যাঙ্ক নিয়ে কাজ শুরু করব খুব দ্রুত।
আচ্ছা,
আমাদের দেশে যেসব তরুণ লোকজন আছে অনেকেই ইন্টারেস্টেড, ওদেরকে আমরা গাইডলাইন দিচ্ছি, শেখাচ্ছি।
আপনার ছাদ কৃষিটা দেখার সুযোগ হয়েছে আমার বেশ কয়েকবার। এই ছাদ কৃষি দেখে কিন্তু আমার আরেকটু উৎসাহ জেগেছে যে ছাদ মৎস্য কীভাবে করা যায়। তবে এই ছাদ মৎস্যর ধারণা মাথায় নিয়ে আমরা ওই যে এই ট্যাঙ্কটাতে কিন্তু কিছু মাছ চাষ করেছি। এই ট্যাঙ্কে কিন্তু খুব বড় কিছু মাছ আছে।
এর আগেও আমি বায়োফ্লক দেখিয়েছি, রাজ পদ্ধতিতে মাছ চাষ দেখিয়েছি। আমার দেখা এই যাবৎকালে এটাই সবচাইতে বড় বায়োফ্লক পদ্ধতি। তবে যখন এই অনুষ্ঠান প্রচার হচ্ছে এর ভেতরে আরও হয়তো বায়োফ্লক পদ্ধতি মাছ চাষের প্রকল্প হয়তো ইতিমধ্যে অন্যান্য তরুণরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় করা শুরু করে দিয়েছেন। কারণ আমার কাছে ইতিমধ্যে অসংখ্য ফোন আসতে শুরু করেছে, যোগাযোগ করছে যে যেমন আমি জানি কুমিল্লাতে আছে, তারপর চাঁদপুরে আছে, এদিকে খুলনাতে দুটো প্রকল্প তৈরি হচ্ছে, ময়মনসিংহে আছে গোটা 3-4 প্রকল্প। এগুলো খুব বেশি দিনের নয়, এই 6 মাস 1 বছরের মাঝামাঝি। এবং আমার না জানার ভেতরেও নিশ্চয়ই এমন অনেক প্রকল্প বায়োফ্লকের তৈরি হয়ে গেছে। তো সেই হিসেবে সেগুলো কত বড় সেটা আমার ধারণা নেই, হয়তো পর্যায়ক্রমে এগুলো পর্দায় আসতে থাকবে। জহুরুল ও মুস্তাফিজের এই উদ্যোগ ও সাফল্যের এক ধাপের নিবিড় চিত্র আপনাদেরকে দেখাবো মাছ ধরা এবং বাজারে পাঠানোর দিন। সেদিন আমরা তাদের বিনিয়োগ ও প্রথমবারের মতো মাছ বিক্রির হিসাবটিও যেমন জেনে নেব, একইভাবে জানব তাদের আগামী স্বপ্নের কথা। সে পর্যন্ত সবার জন্যে শুভকামনা।